এই ক্লাসটিতে তুমি হেক্সাডেসিমেল থেকে অক্টাল সংখ্যায় প্রকাশ শিখতে পারবে দুইটা নিয়মে। কারণ কেন দুইটা নিয়ম বললাম, তুমি সবাই জানো যে হেক্সা এবং অক্টাল সরাসরি আসা যাওয়া যায় না। তো এক্ষেত্রে আমাদের করণীয় কি, আমরা বিকল্প সংখ্যা পদ্ধতিতে গিয়ে তারপরে অক্টাল সংখ্যায় যাব। তো আমরা চাইলে কিন্তু এটাকে দশমিকে নিয়ে তারপরে দশমিক থেকে অক্টালে গেলে আমরা অ্যান্সারটি পেয়ে যাব। আবার এটাও করা যায়, আমরা দশমিকে না গিয়ে বাইনারিতে এসে বাইনারি থেকে অক্টালে গেলেও কিন্তু অ্যান্সার পেয়ে যাব। এখন তুমি কোনটি অ্যাপ্লাই করবে, আমি এখানে দুইটাই দেখাচ্ছি, তোমার কাছে যেইটি বেশি সহজ মনে হয় সেটা তুমি অ্যাপ্লাই করবা। তো আশা করি ক্লাসটি মনোযোগ সহকারে করলে অবশ্যই অবশ্যই বুঝতে পারবে এবং হেক্সা থেকে অক্টাল বা অক্টাল থেকে হেক্সা যেভাবে আসুক না কেন তুমি উত্তর করতে পারবে। আর যদি আইসিটি নিয়ে দুশ্চিন্তা থাকো বা আইসিটিতে সর্বোচ্চ নম্বর পেতে চাও, এই মুহূর্তে যারা পরীক্ষার্থী আছো তাদের জন্য রিভিশন ব্যাচ চালু করেছি। বিস্তারিত জানতে আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বার SMS দেবো 01782291657। যদি তুমি মনে করো যে স্যার আমি তো রিভিশন ব্যাচের জন্য যোগ্য না, আমি তো কিছুই পারি না, তাহলে আমি তোমাকে জিরো টু হিরো ব্যাচে, মানে একদম বেসিক থেকে অ্যাডভান্স লেভেল শিখিয়ে তারপরে রিভিশন ব্যাচে দিব। তো এক্ষেত্রে অতিরিক্ত টাকা দিতে হবে না যে আলাদা আলাদা ব্যাচের জন্য টাকা, তুমি শুধু 999 টাকাতে ভর্তি হবা আর বোর্ড পরীক্ষা পর্যন্ত সব দায়িত্ব আমার, এবং ভর্তি হওয়ার সঙ্গে সঙ্গে তুমি এই জিনিসগুলো পেয়ে যাবা। তো ঠিক আছে প্রিয় শিক্ষার্থীরা, চলো আমরা ক্লাসে চলে যাই। তো যেটি বলছিলাম যে এই ক্লাসটিতে আমরা হেক্সাডেসিমেল থেকে অক্টালে দুইভাবেই শিখবো। তাহলে সরাসরি যা জানো, তাহলে এই ক্ষেত্রে আমরা কি করতে পারি, আমরা এইটাকে এই হেক্সা থেকে আমরা দশমিকে আসতে পারি, বা তুমি বাইনারি হয়েও নিতে পারো। আমি বাইনারিটা বেশি সহজ, এটা আগে করাচ্ছি। দেখো তুমি জানো যে বাইনারি আর হেক্সাডেসিমেলের সম্পর্ক হচ্ছে কয় বিটের বলো তো? 4 বিটের। তো এটা কিন্তু আমরা তুমি বাইনারিতে নেই, তাহলে এইভাবে নিব, বি এবং 9, বির নিচে একটা অ্যারো চিহ্ন দিলাম, 9-এর নিচে একটা অ্যারো চিহ্ন দিলাম। তোমাদের বইতে চার্টে দেওয়া আছে বির মান এত, 9-এর মান এত, কিন্তু এই চার্টগুলো কখনো মুখস্থ করবে না, বিটের সাহায্যে বের করবো। বিট হচ্ছে 4 বিটের, মনে রাখবা বাইনারি আর হেক্সাডেসিমেল আসা যাওয়া হচ্ছে 4 বিটের। এখন বি মান কত? বির মান হচ্ছে 11। তো গেমস খেলো, 11 বানাইতে কি দরকার? 8 আর 2 10 আর 1 11, 4 লাগবে না, কম্পিউটার ডিজিটাল সিগন্যাল মেনে চলে, 0 দ্বারা অফ, অন দ্বারা চালু। তো এখানে আমাদের বি বানাইতে যা যা প্রয়োজন তার নিচে অন দিছি, বা যেটা প্রয়োজন না সেটা নিচে আমরা 0 দিচ্ছি, তাহলে পেয়ে গেলাম 1 0 1 1। ঠিক একইভাবে আবার 9 বানাতে আমাদের কি প্রয়োজন? 8 আর 1 9, অর্থাৎ 9 হয়ে গেল, 4 আর 2 লাগলো না, তাহলে আমরা 9-এর নিচে অর্থাৎ 9-এর নিচে লিখবো 1 0 0 1। এই মুহূর্তে আমরা হেক্সাডেসিমেল থেকে বাইনারি পেয়ে গেছি, কিন্তু আমাদের তো বাইনারি অ্যান্সারটি চাইনি, আমাদের কাছে চেয়েছে হচ্ছে হেক্সা থেকে অক্টালে করো, কিন্তু আমরা বাইনারি হয়ে কেন গেলাম? হেক্সাডেসিমেল থেকে অক্টালে সরাসরি যাওয়া যায় না, এই কারণে আমরা বাইনারিতে গেছি। এখন এই বাইনারিটাকে আমরা অক্টাল সংখ্যায় কনভার্ট করব। তো এক্ষেত্রে করণীয় কি, এবার তুমি নতুন করে আবার এটাকে অক্টাল করা শুরু করো। তো যা আছে আগে আমরা তুলি 1 0 1 1 1, তারপর 0 0 1। তো তুমি জানো যে বাইনারি আর অক্টাল হচ্ছে 3 বিটের সম্পর্ক। কয় বিটের সম্পর্ক? 3 বিট। 3 বিট কি? 4 2 1। এখন আমাদের 3 3টা করে নিতে হবে, কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি তোমার 8টা আছে, তো 8টাকে তো 3 3 করা যায় না। তো এক্ষেত্রে আমাদের করণীয় কি, সামনে অতিরিক্ত একটা শূন্য দিলাম, কারণ পূর্ণ সংখ্যার সামনে শূন্য দিলে কোনো সমস্যা নাই। তো এখন আমরা 3 3টা করে গ্রুপ করতেছি, 3 3টা করে গ্রুপ করতেছি। এখন এই তিনটার মান কত এটাও বইতে দেওয়া আছে, কিন্তু আমরা চার্ট মুখস্থ করবো না, আমরা বিটের সাহায্যে বের করবো। প্রথমে এইটা লেখো 0 1 0, কম্পিউটার ডিজিটাল সিগন্যাল মেনে চলে, 0 দ্বারা অফ, অন দ্বারা চালু। যার যার নিচে 0 আছে তাকে তুমি ক্যালকুলেশন করো, যেমন চারের নিচে মানে সরি যার যার নিচে 1 আছে তাকে তুমি যোগ করবা, যার নিচে 0 তাকে নিবা না। তো 4 আর 1 যাবে না, তাহলে এখানে আমরা শুধু 2 পাচ্ছি, 2। ঠিক একইভাবে আবার দেখো তিনটা 1 আছে, 1 1 1, তাহলে এখানে তিনজন ক্যালকুলেশন হবে, অর্থাৎ 4 আর 2 6 আর 1 7, তাহলে এখানে আমরা 7 পেয়ে যাচ্ছি। ঠিক পরেরটার ক্ষেত্রে 0 0 1, তাহলে এখানে শুধু 1 পাচ্ছি, তাহলে এখানে 1টা লিখলাম। এই মুহূর্তে কিন্তু আমরা অ্যান্সার পেয়ে গেলাম 271, 271 অক্টালে পেয়ে গেছি। তাহলে কেমনে করছি একটু লক্ষ্য করো। প্রথমে হেক্সা থেকে অক্টাল সরাসরি যাওয়া যায় না, আমরা হেক্সাডেসিমেল থেকে বাইনারি আবিষ্কার করেছি। এই বাইনারি থেকে কিন্তু আবার আমরা কি করছি, আমরা অক্টালে নিয়েছি। এখন আসো আমরা এই অঙ্কটাকে তোমার দশমিক পদ্ধতিতে হয়ে যাব, দেখি তো সেম অ্যান্সারটি আসে কিনা, এবং তোমরা ডিসাইড করবা ক্লাসটি করার পরে যে তুমি কোন পদ্ধতিটা অ্যাপ্লাই করবা পরীক্ষার হলে, মানে তোমার কাছে যেটি সহজ মনে হবে তুমি সেটা অ্যাপ্লাই করবা। তাহলে আমরা জানি হেক্সা থেকে অক্টাল সরাসরি যাওয়া যায় না, তবে বিকল্প দুইটা ওয়েতেই যাওয়া যায়, বাইনারি হয়ে যাওয়া যায়, দশমিক হয়ে যাওয়া যায়। চলো এবার আমরা দশমিক হয়ে যাই। যেমন তুমি জানো যে কোনো সংখ্যা থেকে দশমিকে যাওয়ার সূত্র হচ্ছে বেজের উপর পাওয়ার ধরে গুণ। তাহলে এখানে বেজ হচ্ছে 16, তাহলে 16 দিয়ে আমরা গুণ দিব, তারপরে 9 গুণ 16, বেজের উপরে পাওয়ার দাও, বেজের উপরে পাওয়ার দিয়ে এবার ক্যালকুলেশন করো। বি মানে 11, পৃথিবীতে যে কোনো সংখ্যা আবার পাওয়ার 1 থাকলে সেই সংখ্যা বসে যায়, ওকে। আবার 9 গুণ যে কোনো সংখ্যা পাওয়ার 0 হলে ফলাফল 1। এইবার তুমি গুণ করো 11 আর হচ্ছে 16, গুণ দিলে কত হয় 176, 176 9 অক্ষে 9, তাহলে 176 আর 9 যোগ করলে কত হয় 9 6 15 5, হাতে হচ্ছে 1, হ্যাঁ, হাতে 1, 7 আর 1 8, আর হচ্ছে 1-এর 1 বসে গেল। 185 কিসে পাইছি? দশমিকে। এখন এই দশমিকের 185 আমরা কিসে নিব? অক্টালে। তাহলে এই অ্যান্সারটি আসবে। তো আমরা জানি দশমিক থেকে যে কোনো সংখ্যায় যাওয়ার সূত্র ওই সংখ্যার বেজ দ্বারা ভাগ। দেখো দশমিক থেকে যে কোনো সংখ্যায় যাওয়ার সূত্র হচ্ছে সেই সংখ্যার বেজ দিয়ে ভাগ। তো আমরা অক্টালে যাচ্ছি, অক্টালে বেজ 8, 8 দিয়ে ভাগ দিব। 8 185-এর মধ্যে কতবার যায়? এটা হুট করে যদি তুমি বুঝতে না পারো তুমি ভেঙে ভেঙে করতে পারো বা ডিভাইস অ্যাপ্লাই করতে পারো, এটা তোমার ব্যক্তিগত ব্যাপার। আমরা হাতে করতেছি। দেখো 8 185-এর মধ্যে কতবার যায় আমিও বলতে পারতেছি না, হুট করে আমরা ভেঙে ভেঙে করি। 8 একের মধ্যে যায় না, পরের সংখ্যা টান দিলে 18, 18-র মধ্যে যায় হচ্ছে দুইবার, 8 দুগুণি 16, নিছিলাম 18-র মধ্যে, ভাগশেষ 2, মনে মনে 2 এখানে বসাইলে কত হয় 25। তো 25-এর মধ্যে 8 যায় কয়বার? তিনবার, তে আঠা 24 নিয়েছিলাম 25-এর ভিতরে, তাহলে ভাগশেষ হচ্ছে 1, টান দিয়ে ভাগশেষটা লিখলাম। আবার ভাগ দাও, 8 23-এর মধ্যে কতবার যায়? দুইবার, 8 দুগুণে 16, তে 8 24, যেহেতু এখানে 23 আছে দুইবার, তাহলে 8 দুগুণে 16 আছে 23, তাহলে ভাগশেষ কত? 7। আবার ভাগ দাও, 8 কি দুইয়ের মধ্যে যায়? যায় না, কারণ 8 হচ্ছে বড়, 2 হচ্ছে ছোট। এমন পরিস্থিতি হইলে ভাগফল শূন্য, এখানে যা আছে তাই ভাগশেষ। তো নিচ থেকে উপরে সাজিয়ে লিখলে আমরা অ্যান্সার পেয়ে গেলাম 271। দেখো দশমিক দশমিক হয়ে যখন গিয়েছি তখনও যেটি পেয়েছি, বাইনারি হয়ে যখন গিয়েছি তখনও কিন্তু সেই সেম অ্যান্সারটি পাইছি। তার মানে দুইটাই সঠিক, বাট তুমি কোনটা অ্যাপ্লাই করবা তোমার কাছে যেটি সঠিক মনে হয়। তাহলে হেক্সাডেসিমেল থেকে অক্টাল সরাসরি যাওয়া যায় না, এই ক্ষেত্রে আমরা কি করতে পারি? আমরা বাইনারি হয়ে অক্টালে যেতে পারি অথবা দশমিক হয়ে অক্টালে যেতে পারি, অ্যান্সার কিন্তু সেম। আশা করি বুঝতে পারছো। আবারও বলি, যদি কেউ আইসিটি নিয়ে দুশ্চিন্তায় থাকো তাহলে আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বার SMS দিও 017 01782291657। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে অনলাইনে পড়তে পারবে, আর ঢাকার মধ্যে থাকলে সরাসরি অফলাইনে পড়তে পারবে। তো ঠিক আছে, ভালো থাকো, পরবর্তী কোনো ক্লাসে তোমাদের সাথে আবার কথা হবে। আল্লাহ হাফেজ।